আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের এইচএসসি রেজাল্ট প্রকাশ পেয়েছিল, কিন্তু এইচএসসি রেজাল্টের মার্কশিট এখন আপনারা দেখতে পারেননি। তো এ সংক্রান্ত একাধিক কমেন্ট এসেছে যে আপনারা এইচএসসি রেজাল্টের মার্কশিট দেখতে পারবেন কিনা। তো আমরা যদি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাউবির ওয়েবসাইটে আছি এখন, আমরা যদি সেখানে আমরা এইচএসসি প্রোগ্রামে যদি কোনো নোটিশ দেখি, আমরা রেজাল্ট যদি সিলেক্ট করে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারোই ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর গতকাল, গতকালের আগের দিন অনেকগুলা নোটিশ হয়েছে। Result published of B B A program, semester result sheet, successful list of program, okay, corrected result sheet. তো আমরা যদি আরও দেখি, আমরা এখানে এইচএসসির কোনো রেজাল্ট শিট প্রকাশ পেয়েছে কিনা, আমরা শেষ আমরা টেন লাস্ট হচ্ছে গিয়া এইচএসসি রেজাল্ট দুই হাজার two thousand twenty four complain notice আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের চব্বিশ নভেম্বর। কিন্তু এইচএসসি রেজাল্ট শিট সংক্রান্ত আমরা এখনও কোনো নোটিশ দেখতে পাচ্ছি না। এখানে অনেকগুলা অন্যান্য প্রোগ্রামে দেখতে পাচ্ছি, কিন্তু এইচএসসি রেজাল্ট পাচ্ছি না। তো আমরা এই সংক্রান্ত আপনারা অনেক কমেন্ট করছেন বা উন্মুক্ত বিষয়ে এইচএসসি দ্বিতীয় বর্ষে ভর্তি, আচ্ছা ওকে, এইচএসসি রেজাল্ট সংক্রান্ত অনেক কমেন্ট করেছেন যে ভাই ওপেন এইচএসসির মার্কশিট কবে দিবে, আপনারা মার্কশিট কবে দিবে, মার্কশিট কবে দিবে সেটা আপনারা একাধিক কমেন্ট করতেছেন, কিন্তু এইচএসসি যে মার্কশিট কবে দিবে সেটা আমরা এখনও বলতে পারছি না সঠিকভাবে। তবে আমরা আপনারা রেজাল্ট দেখার জন্য এখানে আপনারা চাইলে রেজাল্ট দেখতে পারবেন, আপনার জিপিএ কত আসছে, রেজাল্ট কত আসছে, জিপিএ কত আসছে সেটা দেখতে পারেন। সেটা হচ্ছে আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখান থেকে যদি আপনি এই যে এখানে রেজাল্টে যদি ক্লিক করেন, ফাইনাল রেজাল্ট যদি ক্লিক করেন, তারপরে enter student I D without hyphen যদি সিলেক্ট করে এখানে আপনি যদি জাস্ট আপনার যে স্টুডেন্টের কার্ড রয়েছে সেটা দিলে দেখলে আপনি কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এটা আপনারা সবাই জানেন, সেটা নিয়ে আমরা ভিডিও আলোচনা করেছি। তো আপনার যদি ইম্পর্টেন্ট কোনো কিছু থাকে যেখানে আপনার যে রেজাল্টটা দেখানো একান্ত প্রয়োজন হচ্ছে, আপনি জাস্ট এটা শুধু ডকুমেন্ট হিসাবে দেখাতে পারেন, বাদ বাকি আপনি বলতে পারেন যে আমার রেজাল্টটা প্রকাশ, আমি পাস করেছি, passing year two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালে পাস করেছি এইচএসসি, কিন্তু আমার রেজাল্টটা এখনও কিন্তু মার্কশিটটা আসেনি। আশা করি তারা যে যেখানে যেখানে যেটা জবের রিকোয়ারমেন্টস তারা আসলে এই বিষয়টা খুবই বিবেচনা করে দেখবে। তো শিক্ষার্থী, রেজাল্ট সংক্রান্ত আমাদের কাছে এই ছিল প্রশ্ন। আর আপনার একাধিক কমেন্ট করেন এইচএসসি উন্মুক্ত সংক্রান্ত, এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি দ্বিতীয় বর্ষে ভর্তি হয়েছে কিন্তু বই কবে দেবে, বই বই কবে দেবে এটা তো আপনার স্টাডি সেন্টারের উপর নির্ভর করে। আপনি স্টাডি সেন্টারে কবে আপনি হচ্ছে কি যেখানে কাগজপত্র জমা দিয়েছেন যেই কলেজে, সেই কলেজের অফিসের যে দায়িত্ব রয়েছে তার সাথে যোগাযোগ করবেন। সে কিন্তু ইতিমধ্যে কিন্তু ওরিয়েন্টেশন ক্লাস মাধ্যমে কিন্তু বই দেওয়া শুরু হয়েছে। তো আপনি যদি আপনার কলেজে যোগাযোগ করেন, সেখানে আমার কাছে যোগাযোগ করে আমি কোনো ইনফরমেশন দিতে পারছি না। আরেকটা হচ্ছে কি দিনাজপুর বোর্ডের রেজাল্ট চাই, ওকে এক দফা আপনাদের মার্কশিট সংক্রান্ত বলেছে, আমারও রেজাল্ট আসেনি, আসেনি বলতে বলতে আসেনি। আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো কি না, বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এখনও আমরা নদী নোটিশ পেয়ে আপনাদেরকে জানাবো। বাট হচ্ছে অভিযোগ সংক্রান্ত আমরা দেখতে পাচ্ছিলাম এখানে <clears throat> আপনাদের পুনরায় ফি কীভাবে দিবেন সেটা নিয়েও আপনারা জানতে চাচ্ছেন। আপনারা ফি কীভাবে দিবেন বা পুনরায় পরীক্ষার জন্য আপনারা কীভাবে দেবেন, সেখানে আপনি পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষা এখানে যদি ক্লিক করেন, এইচএসসি দুই হাজার পঁচিশ সাল যদি সিলেক্ট করেন তো আমরা দেখতে পাচ্ছি পুনরায় পরীক্ষার জন্য এখানে অপশন চালু আছে। আপনারা চাইলে সেখানে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনি হচ্ছে আপনাদের শিক্ষার্থী আইডি নম্বর ক্লিক করে পরবর্তী করে আপনি নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি দিতে পারবেন। সো সেটা চালু হয়েছে, আশা করি সেটা সংক্রান্ত যদি ভিডিও চান একাধিক আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও দিব। ভাই আমি এইচএসসি ফার্স্ট ইয়ারে দিয়েছি, দুই হাজার তেইশ সালে সব সাবজেক্টে পরীক্ষা দিয়েছিলাম, একটি সাবজেক্টে অ্যাবসেন্ট আসছে। এক্ষেত্রে আপনি কী করতে পারেন? এক্ষেত্রে আপনি হচ্ছে কি আপনার অভিযোগ করতে পারেন এবং আপনি যদি অভিযোগ করে কাজ না অভিযোগ হওয়ার সময় হয়তো সময় চলে গেছে, আপনি দুই হাজার পঁচিশ সালের জন্য কী করবেন, আপনি যে ফি জমা দিতে হবে। ভাইয়া এইচএসসি সেকেন্ড ইয়ার অল সাবজেক্টের সিলেবাস নিয়ে একটা ভিডিও বানান। আচ্ছা, আপনারা যদি সিলেবাস সংক্রান্ত যারা ভিডিও চাচ্ছেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভিডিও বানাবো। মার্কশিট লাগবে কীভাবে তুলবো জানাবে, উপকৃত হবো। মার্কশিট সংক্রান্ত আমরা বলেছি। মার্কশিট না পেলে কিভাবে অভিযোগ করব? মার্কশিট অভিযোগ করতে আপনার মার্কশিটের প্রয়োজন এতটা ম্যান্ডেটরি না। আপনি হচ্ছে কি আপনাদের শিক্ষার্থী আইডি বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনি কিন্তু করতে পারবেন। আপনি হয়তো জানেন, সেক্ষেত্রে আপনার যেখানে আপনার মার্কশিট নাই, আপনি কিন্তু আপনার দেখতেছেন জিপিএ আসতেছে না, সেক্ষেত্রে আপনি অভিযোগ করবেন ওভারঅল যে আপনার যে জিপিএ আসেনি, আপনি পুনরায় পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, ফি দিয়েছিলেন। সেক্ষেত্রে আপনি হচ্ছে এভাবে আপনি আপনার study centre, student father mother name দিয়ে একাডেমিক ইয়ার বলে আপনি এই আপনি ওভারঅল একটা সামারি আকারে এখানে সমস্ত সাবজেক্টের উপর আপনি কি করতে হবে, আপনাকে এখানে অভিযোগ করতে হবে। তো শিক্ষার্থী, এই ছিল আপনাদের এইচএসসি সংক্রান্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকে তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলগুলো আপনি নতুন হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মাতৃভাষা মতো সহজে ইংরেজি ভাষা শিখতে চাইলে বা আরবি ভাষা শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।